সম্মানিত ভিউয়ার্স, দেখুন কই মাছ কিভাবে দৌড়াচ্ছে। আমাদের ভিডিওটি না দেখলে আপনারা অবশ্যই মিস করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। দেখুন কই মাছ, এগুলো ভিয়েতনামি কই মাছ। আমরা এই মাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যা ভিয়েতনামি কই মাছের পোনা আপনারা চাষ করার জন্য পোনা সংগ্রহ করতে পারবেন। নয়ন তারা মৎস্য হ্যাচারী, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। দেখেন আমাদের কই মাছগুলো, এক একটা মাছ আপনার পাঁচশো গ্রাম ওজন, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম ওজন এক একটা মাছের। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। দেখুন এই মাছের কাঁটাগুলো কীরকম, বিশাল একটি কাঁটা, যা এগুলো হাত ছিদ্র করে ফেলে। তো অসংখ্য ধন্যবাদ সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুদের। Thank you.